গ্রামে ঘুরতে এসে গ্রামের ভিতরে একটা মদের বোতল পাইছি। গ্রামের মদের বোতল, এটার দাম কিন্তু ইন্ডিয়ায় কত টাকা আজকে আপনাদের দেখাচ্ছি। আর এস তিনশো ষাট টাকা, ছাব্বিশ দশ চব্বিশ পর্যন্ত এমআরস। দেখেন লেখাটা আপনারা পুরাটাই। বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ার মদের দাম কত কম। তো আপনাদের কেউ কিছু আবার বাজে মন্তব্য নেবেন না যেন ভাই এটা আপনি কেন দেখাচ্ছেন বা আসলে কি বিষয়। এটা একদম খালি বোতল, আপনারা দেখতেই পারতেছেন, এটা কিচ্ছু নেই। তো বোতলটা মনে করেন পানি দিয়ে ভাসতেছিল, তো তা দেখে খুব ভালো লাগলো। বোতলটার নাম আইসিই ভটকা, ঠিক আছে। এই যে বোতলের মুখ, কঠিনভাবে লাগানো মুখটা আর কি।